Hello guys, welcome to my channel. আমি ঋত্বিকা। আজকে আমি নিয়ে এসেছি একটা বার্থডে পার্টি হিসাবে একটা ব্লগ ভিডিও। তো দেখো, আমরা তো এখানে এসে হাজির হয়ে গেছি। তো এখানে সবাই মিলে অনেক কিছু খাওয়া দাওয়া করছে, কারণ অনেক কিছু স্টল দিয়েছে তো তাই। তো মা এখানে ফুচকা খেতে স্টার্ট করেই দিয়েছে। আর বাপিকে বলেছিলাম বাপিকে একটু ক্যামেরাটা করে দাও তো, তো তার জন্য বাপি ক্যামেরাটা করে দিচ্ছিল। তো এখানে আমার দিদি খাচ্ছিল, বৌদি খাচ্ছিল, তো আমিও খাচ্ছিলাম।
এই তো
তারপরে এখানে একটু পকোড়া খেতে স্টার্ট করলাম দাদাদের সাথে। দাদা ছিল, এখানেও বৌদিরা ছিল। তো আমার তো খুব মজাই হচ্ছিল, খাচ্ছিলাম বসে বসে। আমি দেখো গাইস, এমন ভাব করছে যে যেন তা আমারই জন্মদিন হচ্ছে। তো এখানে দাদা আমাকে কি একটা কথা বলছিল, ঠিক মনে পড়ছে না, বাট আমি তো হেসেই পাগল। দেখো গাইস, পুরো ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে না, জাস্ট অনেস্টলি বলছি অসাধারণ। তো আমি এখানে আরেকবার ফুচকা খেতে স্টার্ট করলাম মায়ের সাথে। মাকে বললাম দাও ফুচকা খাই একটু।
এই কই সেকেন্ড তো ওঠে না তো? ও ওপরে উঠছে না, ওপরে। হ্যাঁ ওই দেখি গোপা ম্যাডাম দেখি, ওরে বাপরে বাপ।
তো ফুচকাটা খেয়ে বেশ টেস্টি লাগছিল, তাই জন্য আমি কি করলাম একটা পাতা নিয়ে নিলাম, কারণ আমি তো মায়ের সাথে খাচ্ছিলাম তাই।
ও সুকি তো বড় বড় চোখ। আপু এখানে হয়ে গেছে ভিড়।
তো এবার চলছে কেক কাটিং এর পালা।
তো যার বার্থডেতে এসেছি এটাই হলো সেই বার্থডে গার্ল, এটা হচ্ছে আমার দাদার মেয়ে হয়। তো কি কিউট না?
এইগুলো জ্বললো না? দাঁড়া দাঁড়া, কেকটা কেটে এবার সবাইকে একটু একটু করে দিবি।
তো এবার আমরা খেতে বসে গেছি, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল, তো এবার তো বাড়ি যেতে হবে। তো ফার্স্টে দিয়ে দিল এগ চপ। আমি তো মোটামুটি একটুখানি খেয়ে সাবার করতে পারলাম না, কি আর করা যাবে, পাতের মধ্যেই রেখে দিলাম। তো তারপরে এসে গেল একের পর এক, একের পর এক রেসিপি। তো আমি মোটামুটি একটু একটু করে খাচ্ছিলাম, তো সবটাই আমার পাতে যেন ভর্তি হয়ে যাচ্ছে। আসলে আমার খাওয়াটা একটু স্লোলি তো তাই। তো দিদি ভাবছে কি করছে রে বাবা।
সুন্দরী আইসক্রিম খাচ্ছি।
তো তারপরে লাস্ট পাতে এসে গেল আমাদের আইসক্রিম, যেটার জন্য বনু বসেছিল। দেখো গাইস, আমার পাতে এখনো খাবার, অথচ আইসক্রিম এসে গেল, জল এসে গেল হাত ধোয়ার জন্য, তাও আমার খাওয়া শেষ হলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।